ভূলইন দক্ষিণ ইউনিয়ন বিএনপির নতুন কমিটি, সভাপতি হাফেজ বেলাল, সাধারণ সম্পাদক নিজামুদ্দিন ও সাংগঠনিক সম্পাদক মোশাররফ। কাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। দীর্ঘ এক যুগ পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লা লালমাই উপজেলার আওতাধীন ভূলইন দক্ষিণ ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। রবিবার 25 মে সন্ধ্যায় সম্মেলনে সকল ওয়ার্ড কাউন্সিলরদের সর্বসম্মতিক্রমে ভূলইন দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি হিসেবে হাফেজ বেলাল হোসেন, সাধারণ সম্পাদক হিসেবে নিজামুদ্দিন ও সাংগঠনিক সম্পাদক হিসেবে মোশাররফের নাম ঘোষণা করা হয়। সম্মেলনে উদ্বোধকের বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি মনিরুল হক চৌধুরী। এ সময় তিনি বলেন, জন্মলগ্ন থেকে বিএনপি জনপ্রিয় দল। সামনে আমাদের কঠিন লড়াই, আপনারা লড়াই এবং নির্বাচনের প্রস্তুতি নিন। ভোটারদের ঘরে ঘরে যান, বাড়ি বাড়ি গিয়ে মা বোনদের খালেদা জিয়া ও তারেক জিয়ার সালাম দেন। দলের নির্দেশে আমরা রাজপথে আছি। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, সম্ভাব্য শত্রুদের বিরুদ্ধে মাঠে লড়াই করতে হবে। আপনারা মাঠে লড়াই করলে মনিরুল হক চৌধুরীও আপনাদের সাথে থাকবে। বিএনপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় এসে দেশের উন্নয়ন করবে এবং আপনারা সেই নিরিখে কাজ করবেন। আজকে জেলার নেতৃবৃন্দ ইউনিয়নে যেই কমিটি ঘোষণা করে যাবে, আগামী দিনে আপনারা তাদের নেতৃত্বে কাজ করে দলকে এগিয়ে নিয়ে যাবেন। পরে ভূলইন দক্ষিণ ইউনিয়ন বিএনপির নবগঠিত কমিটির সভাপতি হাফিজ বেলাল হোসেন, সাধারণ সম্পাদক নিজামুদ্দিন ও সাংগঠনিক সম্পাদক মোশাররফকে ফুলেল শুভেচ্ছা জানান বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
রহমান, আব্দুর রহমান ফুল দিয়ে বরণ করে নেবেন জনাব নিজামুদ্দিন হোসেন, আমাদের ছোট ভাই আপনারা সকলে ফুল দিয়ে বরণ করে করছেন আমাদের শ্রমিক কল্যাণ সাংগঠনিক সম্পাদক জনাব মোশাররফ হোসেন, জনাব সুমন মিয়া। কমিটিকে একবার ফুল দিয়ে বরণ করে নেবেন। 4 নং ভূলইন দক্ষিণ সাদ্দাম হোসেন, আবুল খায়ের এবং নিজাম ভাইকে ফুল দিয়ে, নির্বাচিত কমিটিকে ফুল দিয়ে বরণ করে দলের সম্মানিত প্রস্তাবিত আহ্বায়ক করেছে।
সবার সেরা পরিষদ। বেলাল মোশাররফ পরিষদ।
সবার সেরা পরিষদ।
সবার সেরা পরিষদ।
পরিষদ।
নিজাম মোশাররফ পরিষদ।
সবার সেরা পরিষদ।
সবার সেরা পরিষদ।
পরিষদ।
ভূলইন দক্ষিণের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা। পক্ষ থেকে।
হাফেজ বিল্লাল ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
নিজামুদ্দিন ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
নিজাম ভাই ভয় নাই।
মনির ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
জিয়ার সৈনিক।
এক।